এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। প্রতিটি পার্ট রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. কতটা ফ্রি সাইজের লং সাইজের একটি হিজাব থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার সুন্দরভাবে এখান থেকে রাফেল করা থাকবে। আর কাপড়টা থাকবে hundred percent Dubai cherry fabrics. আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে, একটি লুপ থাকবে, ব্যাক প্যানেলে কিন্তু সুন্দরভাবে একটি রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর লং এর সাইজটা যদি বলে দেই, অলমোস্ট ছিচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে এই হিজাবের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে অ্যারাবিক স্টাইল একটি ক্যাপ থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন অ্যারাবিক স্টাইল একটি ক্যাপ থাকবে। আর কাপড়টা তো বললাম hundred percent Dubai cherry fabrics. এর সাথে আমরা রেখেছি তিনশো গের একটি ইনার। আমি ইনারের গেটটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজ একটি গেট থাকবে, অলমোস্ট তিনশো গেট থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে, খুবই চমৎকারভাবে একটি জিপার দেওয়া থাকবে। বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর এখানে যদি স্লিভসে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, গোলাপ ফুলের পাপড়ির মধ্যে একটা আউটলুক দিবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। বোরকার লং সাইজ হবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। এর সাথে কিন্তু আমরা একটি নোজ দিকাপ রেখেছি, খুবই চমৎকার একটি নোজ দিকাপ রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই চারটি পার্ট মিলে কিন্তু এই মুনতাহা সেটটি আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, চারটি পার্ট মিলে কিন্তু এই মুনতাহা সেট আপনারা যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকে যেরকম ভিডিওতে দেখায় সেম হবে কিনা, আমরা ভিডিও করে সেল করে থাকি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে চারটি পার্ট মিলে। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা মুনতাহা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।